হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর সকালবেলা উঠে পড়েছি, উঠে একটু চা খাবো বলে চা খুঁজছি, তো চাটা করব। অনেকটাই বাজে, আর ও কিন্তু শুয়ে আছে, আজকে শরীরটা ভালো নয়, তো সেই জন্য শুয়ে আছে।
চায়ের জায়গাটাই খুঁজে পাচ্ছি
আর আমি একটু চা খাবো বলে চাটা করছি। আর ছোটো ছেলেও ঘুমাচ্ছে, বড় ছেলে স্কুলে গেছে।
পেয়েছি।
আর আমি চলো চা ফা করে নিই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? আর তোমাদের কমেন্টের আশায় আমি সবসময় বসে থাকি। আর তোমরা সকালবেলা কে কী চা খাও সেটাও বলে দিও।
গ্লাস পাইনি, গ্লাস
আর আমি কিন্তু র চা আমার খুব একটা ভালো লাগে না, মাঝে সাঝে খাই, আর বেশিরভাগটা আমি দুধ চাই খাই, আর ভালোই লাগে খেতে। চলো এখন আমি ভয়েস রেকর্ড দিচ্ছি ঠিকই, কিন্তু এখন আমি চায়ের কথা বলছি যেন আমার হচ্ছে এখনই আমার আবার চা খেতে ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার। আর তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই শেষ অবধি দেখবে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
চা বসেছি, চা চিনি দেবো, চা দেবো, কত কিছু দেবো, চিনি দেবো, চা দেবো। ফোনটা রাখি, নালে দিতে পারছি না। চাটা বসিয়েছি, আর আমি দুধ চা নাহলে খেতে পারি না। আমার দুধটা কোথায় গেল? ওই দেখো, আমার দুধটা এখানে লুকিয়ে বসে আছে। মিল্ক।
চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি একদম, বুঝতে পারছো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, বলতে হবে কিন্তু, ঠিক আছে? আর তখন কোনো মানে আমি কিছু বলিনি, আর এখনই তোমাদেরকে ভয়েস রেকর্ডে বলছি। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা আর আমার ছেলে, তাই ওদেরকে একটু ভিডিও করে নিলাম। তো চলো আর কি কি রান্না হচ্ছে আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে এখানে বিক্রি করতে এসেছিলো আমাদের এখানে ঢ্যাঁড়স আর কলমি শাক। তো এখানে নিয়েছি 500 ঢ্যাঁড়স 20 টাকা দিয়ে, আর শাক নিয়েছি 5 টাকা। আর আজকে ডিম হবে, আজকে মাছ ফাছ কিছু হবে না, আজকে ডিম হবে। ভাবছি এই ডিমটা কী করবো জানি না, আপাতত নিয়েছি 6টা ডিম। এবেলা চারজনের 4টে, ওবেলা দুটো, আধ আধ করে খেয়ে নেবো। তারপরে আবার একটু যাচ্ছিলাম দোকানে, মানে মুড়ি টুড়ি কিনতে, মুড়ি টুড়ি নিয়ে কিনতে হবে, কেন টিফিন টিফিন খাওয়া হবে। আর এই যাচ্ছিলাম, যেতে যেতে ওখানে লোক ছিল বলে আমি আবার ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। লোক জিজ্ঞেস করছে কি ভিডিও করছিস, ওই কারণে। আর দোকানে দেখো এসে দাঁড়িয়ে আছি, ওখানে মুদিখানা আমি কিন্তু কিনছি। আর কি বলবো, এত রোদ এত গরম যে কিচ্ছু বলার নেই। দেখছো দেখছো চারিপাশটা থেকে এত রোদ। আর এখানে একটা গান হচ্ছিলো, সেটাই আমি শুনছিলাম। আর এখানে মুড়ি ওজন করছে, এই দেখো দোকানে কত কিচ্ছু জিনিস। সেরকম কিছু নেই, তাও রয়েছে মোটামুটি।
আর ওই দেখো আসছে আমাদের জেঠু মুড়ি নিয়ে, মুড়ি নিচ্ছি, 500 নেব, নিয়ে তারপরে চলে যাবো, খাবো। আজকে বেলা কাজে যায়নি, শরীরটা ওর কোমরের খুব যন্ত্রণা হচ্ছে, ওর হচ্ছে একটাই খুব কষ্ট হয়, ওর কোমরের খুব ব্যথা হয় মাঝে মাঝে। আর এখন শুয়ে আছে, আমি বলি মুড়ি টুড়ি খেতে হবে তো উঠবে বলে ওই জন্যই পাখাটা বন্ধ করে দিয়েছি। এখানে একটু পেঁয়াজি আর দুটো পাঁপড় ভেজেছি, মুড়ি খাবো এখানে নিয়ে নিয়েছি। আর আজকে সত্যি কথা বলতে না মানে পেঁয়াজিটা ভালোও লাগেনি, একটু আদা রসুন দিয়ে করেছি যেন ভালো হয় না, পেঁয়াজি যেন পেঁয়াজ লঙ্কা দিয়ে ঠিক আছে, ঠিক যেন ভালোও লাগলো না খেতে। আর কি করবো চলো গরম গরম খেয়ে নিচ্ছি, খেতে তো হবেই, না খেলে তো আর পেট শুনবে না। তাই চলো টিফিন টিফিন খেয়ে নিই, তারপর আবার রান্না করতে হবে। আর আজকে মালের এত চাপ আছে না কি বলবো, আবার মালও করতে হবে। আর ও আছে, ও একটু হয়তো করে দিতে বললে আমাকে করে দেবে। আর এখানে দেখো ডিমগুলো ভাজছি, 6টা ডিম এনেছি, একটা ডিম আমার ছোটো ছেলে বলছে মা ডিম খাবো, তাই ওকে দিয়ে দিচ্ছি। আর এখানে ডিমগুলো একটু মানে ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, তা হলো ডিমগুলো এমন ফাটে না, ডিমগুলো ফেটে আমার হাতেই পড়ে গেছে তেল, কি বলবো। আর এদিকে দেখো শাকটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এদিকে দেখো ঢ্যাঁড়সের কিন্তু তেল ঝাল করেছি। আর হচ্ছে ডিমগুলো ভাবছিলাম ভাজবো, তারপরে আবার একটু মানে কাজটার চাপের জন্য আর ভাজলাম না, তাই ভাবলাম শুধু তাহলে ডিম দিয়ে আলু দিয়েই ঝোল মতোই করে ফেলবো। কিন্তু ফাটিয়ে আলু ঝালের মতনই কুটেছিলাম, তারপরে তো ফাটানোর আর সময় হলো না বলে ওরম করেই আবার করে ফেললাম। তো চলো টাটা, বাই বাই।